অভিষেকের বয়স বার্তার মাঝেই স্পষ্ট অবস্থান তৃণমূল সুপ্রিমোর। নবীন প্রবীণ বিতর্কের মাঝেই বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমরা যারা যোগ্য লোক তাদের 60 বছরে বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতাকে পুরো কাজে লাগাই। তাই তিনজন প্রাক্তন মুখ্য সচিবকে আমরা এক জায়গায় আনতে পেরেছি। যোগ্য প্রবীণদের হয়ে সওয়াল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সরকারি অনুষ্ঠানে দলকে বার্তা দিলেন কি, এই প্রশ্ন উঠছে। কি বলেছেন শুনবো।
দ্বিবেদী আমাদের এক্স চিফ সেক্রেটারি, কিন্তু বর্তমানে আমার chief adviser of finance. আলাপনও chief secretary x আমার অ্যাডভাইজার অফ my CMO. এবং আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের 60 বছরে বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই। তাই একটা দেখবেন খুব রেয়ার এই ইনসিডেন্ট ঘটে যে তিনটে চিফ সেক্রেটারি, দুজন চিফ সেক্রেটারি হিসেবে কাজ করেছে, জাস্ট রিটায়ার করেছে, আর গোপালিকা, তিনজনকেই আমরা এক জায়গায় আনতে পেরেছি। এটা একটা বড় কাজ গভর্নমেন্টের।